প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি RSB ভাটায়। আমরা আসছি RSB ভাটায়। ভাটায় এসে আমরা এক নম্বর ইটটা আপনাদের মাঝে দেখাবো। এক নম্বর ইট আপনাদের মাঝে দেখাবো, তাহলে আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। আমরা এক নম্বর ইটের খামালের দিকে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা লাইনেই থাকবেন। এই যে আমাদের এক নম্বর ইট, এই ইটটা হচ্ছে পুরা লাকড়ি পুরানো, লাকড়ির পুরানো ইট, খুবই ভালো ইট। আপনারা দর্শক মণ্ডলী, আপনারা ইটটা দেখেন। আমরা চতুর সাইডে, খামালের চতুর সাইডে আমরা ইটটা দেখতেছি। আপনারা দেশ দেশেন তো যেন তিনি যে দেখবেন ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের তো আর কমেন্ট করতে আর পয়সা করে লাগে না, আপনি দেখবেন এবং আপনাদের আরও অন্য অন্য লোকজন আছে তারাও দেখবি, যাতে ইটটা দেখতে পারে এবং ভালো লাগলে ক্রয় করতে পারে, এটা ক্রয় করতে পারে। এটা হচ্ছে আপনাদের এই এক নম্বর খামালের আমি চতুর সাইডে আপনাদের ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইলাম। আপনারা এটা যদি ভালো লাগে, পছন্দ লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটার সাথে আপনারা যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, ইটের মানগত খুবই ভালো। তারপরেও আপনারা দেখবেন, আসবেন, পছন্দ যদি হয় তাহলে আপনারা ইটটা ক্রয় করবেন। আমি মজিদ ভাই, আমি আপনাদের সেই মজিদ ভাই ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম। আমাদের সেই মজিদ ভাই, আপনি দেখেন, ভালোভাবে দেখেন, দেখছেন তো। আমরা আর একটা বার আর একটা খামাল আছে, সেই খামালের দিকে যাচ্ছি, আপনারা সেটাও লাইনে থাকেন। এই যে আমাদের আর একটা খামাল আছে, খামালটা তাকা দেখেন, খামালটা তাকা দেখেন। খামালটার ভিতরে এলোমেলো সাদা নিয়ে আছে, তারপরে আপনারা দেখবেন।
এটা ভালো দেখেন আর এস বি, এটার নাম হচ্ছে আর এস বি। এটা সম্পূর্ণই এক নম্বর ইট এবং খরিদি পুরানো। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা লাইক শেয়ার করে এবং কমেন্ট করে জানাবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা সাথে যোগাযোগ করবেন। এবং বিস্তারিত আরও কিছু জানতে হইলে আপনারা নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যা যা জানার দরকার তাই তাই আমরা এটা জানাইয়া দেব।
গেটের মাল ওটার থেকে ভালো হবে, এই মালের থেকে এই মালটা আরো ভালো হবে।
এটা দেখেন, এটার সাউন্ড, এটার সাউন্ড টাকা দেখেন, এটা হচ্ছে খুবই এক নম্বর ভালো ইট। দেখেন এটা বাজায়া দিলাম, চতুর সাইডে দেখা দিলাম, আপনারা ভিডিওটার সাথেই থাকবেন। দেখেন এক নম্বর কাঁসার মতন বাজতেছে। আপনারা যে ইটটা কড়াই করবেন সেই ইটটা আপনারা যদি মনে করেন যে আমরা আসবো ভিডিওতে, আমরা অনেক কিছুই বোঝা যায় কম এবং বেশি যাই হোক দেখা যায়, আপনারা যদি আসেন আসবেন, আসি সারি দেখে শুনে যদি পছন্দ হয় নেবেন, না হলে আপনারা চলে যাবেন, তাতে আমার কোনো বাধা বিঘ্ন নাই। আমি এখানে একটা মুরব্বি পাইছি, এই মুরব্বিদের সাথে আমি কিছু কথা বলবো। চাচা,
বলেন।
হ্যাঁ, আপনি কি এই ভাটায় কাজ করেন?
জি।
ও, এই ভাটায় আপনি ডেলির কাজ করেন?
জি, সব কাজই করি।
ও, সব কাজই করেন।
জি।
ও, তাহলে সব কাজই করেন। এই এই ইটটা কয় নাম্বার?
এইটা এক নম্বর।
এক নাম্বার। আমি তো বলছিলাম এক নাম্বারই।
জি।
এই এই ইটটা আপনি আমাদেরকে একটু বাজায় দেন তো, দুটি একখানে কত দেখি বাজনা দেখি সুন্দর করে। ও বাবা, কাঁসার মতন, তাই না? কাঁসার মতন সাউন্ড, কাঁসার মতন সাউন্ড।
জি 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 জি।
আচ্ছা, হয়েছে হয়েছে, আমি দেখতে পারছি। তাহলে আবে ভাই, আপনাদের তো ভিডিওটা দেখালাম, ভিডিওটার সাথে আপনারা জড়িত থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমি আপনার মজিদ ভাই, এবং আমাদের এটা খামাল দেখালাম, আমি এটা খামাল আপনার দেখালাম।
আমি এই ভাটা আমি এই ভাটা সারা বছর কাজ করি।
আমাদের কালকে গতকাল যে ইটটা বের হবে, যে ইটটা বের হবে ওই ইটটাও আপনাদেরকে লাইন দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি এবং দেখাচ্ছি।
এটা আরো ভালো হবে, আরো ভালো হবে,
আপনি এই ইটটা আমাদের কালকে বের হবে, টাকা দেখেন, আমাদের এই ইটটা কাল বের হবে।
ওটার থেকে করা হবে মাল।
এইটা আরও ভালো হবে। এইটা কালকে যে ইট বের হবে তার চাইতে যে ইট ভিডিও দেখালাম এর চাইতে এই ইটটা আরও গুণগত মান বেশি ভালো হবে। তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করে কমেন্ট করে জানাবেন এবং দেশ বিদেশ যে তিনি যে দেখবেন ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন এবং বিস্তারিত কমেন্টের নাম ওই ভিডিও স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে নাম্বারটার সাথে আপনারা যোগাযোগ করবেন।